ঐক্যবদ্ধ হয়ে থাকবেন। এখনো কোনো ষড়যন্ত্র শেষ হয় নাই। আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে তাড়াতাড়ি করে নির্বাচন করে এই দেশে আমাদের দলীয় সরকার গঠন করতে হবে। হাসিনার এখনো আমলারা এই দেশে এখনো বসবাস করছে, তাদের ষড়যন্ত্র এখনো থেমে যায়নি। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনাদের মধ্যে কি আছে মত ভেদাভেদ ভুলে গিয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এক হয়ে কাজ করি। কারণ আপনাদের মনে রাখতে হবে, জিয়া পরিবার, জিয়া পরিবার ছাড়া আমাদের কেউ নাই। জিয়া পরিবারের জন্য আজকে বিএনপি টিকে আছে। জিয়া পরিবারকে শক্তিশালী করতে হবে, এটাই আমাদের ঐক্য। এই ঐক্যকে রেখে আমাদের সবাই ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের লিডার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা জননেতা tarique rahman. এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আমাদের ম্যাডাম বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন এবং tarique rahman যেন বীরের বেশে বাংলাদেশে আসতে পারে সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম।
আমরা সবাই মিলে ছাত্র জনতার অংশগ্রহণের মধ্য দিয়ে এই নূতন বাংলাদেশ অর্জন করেছি আমরা। এটা কারো ব্যক্তিগত কারো সম্পত্তি নয়। সম্মানিত ভাইয়ের আমার, আমরা আন্দোলন করেছি কিসের জন্য? আন্দোলন করেছি একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য। আমরা আন্দোলন করেছি একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য। আমরা আন্দোলন করেছি একটা নির্বাচন সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার ক্ষমতা আসবে, জনগণের জন্য যারা কাজ করবে। আমাদের প্রিয় নেতা জনাব tarique rahman তাই বারবার বলেছে, আমরা ক্ষমতায় যেতে চাই না, একটা ভালো ভোট হোক, জনগণ যাকে চাইবে সেই ভোট দিবে, ঠিক কিনা বলেন? আমরা সেই দলের মানুষ। অনেকেই আমাদেরকে আওয়ামী লীগের সাথে মিলায়। আওয়ামী লীগের ইতিহাস আমাদের ইতিহাস এক নয়, উনিশশো একাত্তর সালের ইতিহাস এক নয়। যখন আওয়ামী নেতারা পালিয়ে গেছিল তখন আমার প্রিয় নেতা জনাব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? বাহাত্তর থেকে পঁচাত্তর সাল পর্যন্ত শেখ মুজিব যখন বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে রূপান্তরিত করে তখন কে এগিয়ে এসেছিল? সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে আমাদের প্রিয় রাষ্ট্রপতি জিয়াউর রহমান এগিয়ে এসেছিলেন। ঐতিহাসিক সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে জিয়াউর রহমান ক্ষমতা এসে এই দেশকে তলাবিহীন ঝুড়ি থেকে অর্থনীতি মানদণ্ডের দেশে পরিণত করেন। সেই জিয়াউর রহমানের দল করি আমরা, আমরা অন্য কারো দল করি না। আমরা বেগম খালেদা জিয়ার দল করি, আপসী নেত্রী। দুই হাজার ছয় সাল থেকে আট সাল পর্যন্ত তার সন্তানদের কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, দেশবাসীকে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে, অনেক চেষ্টা করেছে মাইনাস টু ফর্মুলা বাস্তবায়ন করার জন্য। শেখ হাসিনা বারবার চলে গিয়েছিল, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যায় নাই। কি বলেছিল? পদ্মা মেঘনা যমুনা আমার ঠিকানা, আমি বাংলাদেশ ছেড়ে যাব না।
আমরা সেই আপোষহীন নেত্রীর দল করি, আমরা সেই আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার দল করি, আমরা সেই দলের নেতা কর্মী, ঠিক কিনা বলেন? আমরা সেই দলের কর্মী। জনাব tarique rahman শুধু দশ হাজার মাইল দূরে দাঁড়িয়ে সারা বাংলাদেশের মানুষকে উজ্জীবিত করেছে এই শেখ হাসিনা সরকারি সরকারের বিরুদ্ধে। আমরা সেই দল করি। জনাব tarique rahman বলেছে, আমরা সবাই মানুষের আস্থা অর্জন করব, মানুষের আস্থা অর্জন করার মধ্যে দিয়ে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে ভোট যুদ্ধে আমরা জয়ী হব, এই জন্য এই আশা করি আমরা। সুতরাং ভাইয়ের আমার যারা আছে আমরা এখানে জনাব tarique rahman বক্তব্যকে বক্ষে লালন করে, বুকে ধারণ করে আমাদেরকে আগামী দিনের পথ চলতে হবে। আমরা কোনো অপকর্ম, আমরা কোনো দুষ্কৃতকর্ম আমরা করব না।
আমাদের মাঝে এখানে উপস্থিত কে আছে জানেন? অ্যাডভোকেট মাসুদ আহমেদ তালুকদার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য। আমাদের মনে আছে মনে হয়, আমরা যখন আলিয়া মাদ্রাসায়, ঢাকার আলিয়া মাদ্রাসায় পতিত স্বৈরাচারী সরকার যখন কোর্ট বসিয়েছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জেল দেওয়ার জন্য পতিত স্বৈরাচার জানত বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বেগম খালেদা জিয়ার দল, tarique rahman এর দল, শহীদ জিয়ার রক্ত করা জাতীয়তাবাদী দল, এদেশের মাটি মানুষের এই একটি প্রিয়, তৃতীয় বিশ্বের অন্যতম প্রিয় প্রিয় দল এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল। শেখ হাসিনা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সেদিন নিশ্চিহ্ন করতে চেয়েছিল। একাশি সালের তিরিশে মে জিয়া রহমানকে হত্যার মধ্য দিয়ে তখন তারা মনে করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামে কোনো দল থাকবে না। সেদিন সেদিনই তারা ক্ষমতা নিত ওই ভারতীয় দালাল হোসেন মোহাম্মদ এরশাদ, স্বৈরাচারী, তৎকালীন স্বৈরাচারী এরশাদ ক্ষমতা নিতে পারে নাই। তারা মনে করেছিল জিয়া রহমান হত্যা করলেই মনে হয় বিএনপি শেষ। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম জানাজার নামাজে যত লোক হয়েছিল ওই নাসের সাহেবের সময়, প্রেসিডেন্ট নাসেরের সময়, আর দ্বিতীয় এত বিশাল যে জানাজা হয়েছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। মাত্র তিন থেকে সাড়ে তিন বছর জিয়াউর রহমান সাহেব আমাদেরকে কি দিয়েছেন?
তিন থেকে সাড়ে তিন বছর বাংলাদেশকে একাত্তরে যখন শেখ মুজিব ওই পাকিস্তান হানাদার বাহিনীর সঙ্গে আজাদের মাধ্যমে পাঞ্জাবি পরে জামাই আদরে পাকিস্তানে চলে যায়, এদেশের নিরীহ সাধারণ মানুষকে বুলেটের মুখে রেখে চলে যায়, তখন কিন্তু আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তখন সেই মেজর ছিলেন, কালুরঘাট ঘাট থেকে উনি স্বাধীনতা ঘোষণা দিয়ে জনগণকে স্বাধীনতার মাঠে নামান। যখন বাংলাদেশ বাংলাদেশের যখনই দুর্দিন হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক আকাশে যখনই কালো মেঘ জমেছে, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জিয়া রহমানের অনুসৃত দল বিএনপি সেই সময় আসে জনগণের সঙ্গে এসে জনগণের পাশে দাঁড়িয়েছে। বন্ধুরা, দেশের যে বেগম খালেদা জিয়াও তার ব্যতিক্রম নয়। বেগম খালেদা জিয়াও নয় বছর দীর্ঘ স্বৈরাচারের সাথে বিরুদ্ধে আন্দোলনের মধ্য দিয়ে উনি আপসহীন দেশনেত্রী হিসাবে বিশ্বের কাছে উনি প্রমাণ করেছেন। বন্ধুরা, আমরা আজকে এখানে সমাবেশ করতে এসেছি। tarique rahman সাহেব কি বলেছিলেন? দেশ যাবে কোন পথে? ভুলে গেছেন নাকি ভাই? দেশ যাবে কোন পথে? দেশ যাবে কোন পথে? ফয়সালা হবে রাজপথে। এই রাজপথ tarique rahman এর অনুসৃত রাজপথ আন্দোলনের মধ্য দিয়েই আমরা এখনো রাজপথে আছি। এখনো কিন্তু ফয়সালা হয় নাই বন্ধুরা, এখনো রাজপথের ফয়সালা হয় নাই। আজকে যারা মনে করছেন, আজকে যারা মনে করছেন ফয়সালা হয়ে গেছে, না, দেশ নায়ক tarique rahman বিএনপির নেতা কর্মীদেরকে সংযত হয়ে ঐক্যবদ্ধ হয়ে দেশের মানুষের, সাধারণ মানুষের, জনগণের কাছে যাওয়ার জন্য বারবার বলছেন যে আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। কিন্তু তার আগে আপনাদেরকে tarique rahman নির্দেশ দিয়েছেন, tarique rahman বারবার বলছেন জনগণকে ভালোবাসেন, জনগণের ভালোবাসার দল বিএনপি, বিএনপি জনগণের জনগণের ভোটেই ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্রীয় সরকার ক্ষমতা গঠন করবে। বন্ধুরা,
আজকের এই জনসভার গুরুত্বপূর্ণ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা রক্ষা করা এবং অতি তাড়াতাড়ি বাংলাদেশে একটি নির্বাচনের ব্যবস্থা করার জন্য সরকারের কাছে আহ্বান। এই সংশ্লিষ্ট ব্যাপারে আমাদের প্রধান অতিথি বক্তব্য রাখবেন। আমি দিনাজপুরবাসীকে প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য আহ্বান জানাচ্ছি। আজকে এই মিটিংয়ের সভার প্রারম্ভে আমরা আমাদের নেতা, প্রবীণ নেতা, জাতীয়তাবাদী শ্রমিক দলের সাবেক সভাপতি, বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ দেওয়ান আজ সকালে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছেন। রংপুর বিভাগ বিএনপি এবং দিনাজপুর বিএনপির পক্ষ থেকে আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তাআলা তারে বেহেশত নসিব করেন, আমিন। পাশাপাশি একটি কথা আপনারা দিনাজপুরের বক্তা বক্তারা হয়তো স্মরণ নাই, বলতে পারে নাই, আজকে পঁচিশে ফেব্রুয়ারি, মনে আছে দিনটির কথা? মনে নাই? পঁচিশে ফেব্রুয়ারি শেখ হাসিনা ক্ষমতা আসার পর বাংলাদেশকে একটি তাবেদারি রাষ্ট্র পরিণত করার জন্য, বাংলাদেশের সামরিক বাহিনীকে ধ্বংস করার জন্য বাংলাদেশের সামরিক বাহিনীর সবচেয়ে চৌকস নেতৃবৃন্দ, চৌকস যারা ছিলেন, যারা সামরিক জানতে ছিলেন সামরিক বাহিনীর, তাদেরকে সেই সময় বিডিআরে তাদেরকে সেই সময় সেখানে চাকরিতে স্থানান্তর করে একদিনে তাদেরকে হত্যা করা হয়েছে। মনে আছে না? আমরা প্রতি বছর বলেছিলাম পঁচিশে ফেব্রুয়ারিতে বিএনপি যদি ক্ষমতায় আসে, শেখ হাসিনা তোমাকে বিডিআর তোর বাংলাদেশের মাটিতে বিচার করা হবে। আজকে সেই দিন আসতেছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিও, তুমি এই দেশ থেকে পালিও রক্ষা পাবে না, পাশের দেশ থেকে এসে তোমাকে এই দেশের মাটিতে বিডিআর হত্যার বিচার করা হবে। পাশাপাশি এই দিনাজপুর সহ সারা বাংলাদেশে আমাদের হাজার হাজার নেতা কর্মীকে গুম করা হয়েছে। ইলিয়াস আলী চৌধুরী আলম সহ শত শত নেতা করে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে। পাঁচই আগস্ট ছাত্র জনতার বিপ্লবে রংপুর আবু সাইদ সহ শত নেতা কর্মী জীবন দিয়েছে। এই সব একদিনে স্বৈর শাসকের অবসান হয় নাই, সত্তরটা বছর আমাদেরকে শ্রম দিতে হয়েছে, হয়েছে না? এই মাসে অনেক সময় জনসভা করতে হয়েছে না? রাস্তায় আমরা করছিলাম, আমরা এখানে যখন জনসভা করছি, আওয়ামী লীগের বাহিনী, পুলিশ বাহিনী আমাদেরকে সেদিন করতে দেয় নাই, বাধা দিছে, গ্রেপ্তার করেছে, নির্যাতন করেছে, মামলা হামলা উপেক্ষা করে আমাদের নেতা এই দিনাজপুরের মাটি ধরল, বেগম খালেদা জিয়ার জন্য দিনাজপুর আমরা বলেছি, দিনাজপুর বেগম খালেদা জিয়ার, দিনাজপুর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, দিনাজপুর tarique rahman এর, ঠিক আছে? দিনাজপুরে ছয়টি আসন আমাদের নেতা কর্মীরা সেই বীরগঞ্জ থেকে হিলি পর্যন্ত এই নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন। আপনারা কষ্ট করেছেন, সংগ্রাম করেছেন। আগামী যে নির্বাচন, এই আমরা দাবি করছি সরকার কাছে, সঠিক সময় তাড়াতাড়ি নির্বাচন আপনারা চাচ্ছেন না? আপনারা নির্বাচন চান, আমরা নির্বাচন। সরকার কেন সতেরো বছর আমরা সংগ্রাম করেছি দেশটাতে বেগম খালেদা জিয়ার নির্দেশে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এর নির্দেশে। একটি দাবি, সেটা ছিল স্বৈরাচারকে পদত্যাগ করতে হবে এবং বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন দিতে হবে।
উনি একজন নারী, তাকে সাপোর্ট করেছিল। এই দল সবসময় বলে, ওরা বলে আমরা আল্লাহর সার্বভৌমত্বে বিশ্বাস করি, কিন্তু অহরহ দেখি মানব সৃষ্ট এই ওয়েস্টার্ন গণতন্ত্রের সংসদকে ওনারা সাপোর্ট করে। ওরা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি শুধু বলতে চাই, এই দিনাজপুরের কন্যা, দিনাজপুরের আলো বাতাসে যিনি জন্ম নিয়েছেন, বালুবাড়িতে যিনি তার কৈশোর উত্তীর্ণ করেছেন, তার শৈশব উত্তীর্ণ করেছেন, আন্দোলনের সংগ্রামে যিনি বাংলাদেশের একজন অবিসংবাদিত নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার একটি জন্মস্থান দিনাজপুরের প্রত্যেকটি মানুষকে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পতাকা তুলে এসে দিনাজপুরের আকাশে বাতাসে বাংলাদেশের জাতীয় বাংলাদেশের দলীয় পতাকা উড্ডীন করতে হবে। আমি আমার ভাইদের অনুরোধ করব, আজকে অনেক কষ্ট করে বাইশটি ইউনিট থেকে এসেছেন। আমরা ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক।
আপনারা দেখেছেন আজকে বাজার দর কি। এই বাজার দর সকল মানুষের নিয়ন্ত্রণের বাইরে। আজকের এই সরকার যাদেরকে বিএনপির মতো একটি রাজনৈতিক দল সমর্থন দিয়েছিলেন, যে কারণে রাষ্ট্রীয় ক্ষমতায় তারা বসেছিলেন, কারণ বিএনপি জনগণের রাজনীতি করে, মানুষের রাজনীতি করে। বিএনপির সেদিনের প্রত্যাশা ছিল এই সরকার ক্ষমতায় আসবে। স্বৈরাচার আমলে মানুষের ক্রয় ক্ষমতা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছিল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে নাবিশ্বাস উঠেছিল মানুষের। সে কারণে আমরা বিশ্বাস করেছিলাম সেদিন স্বৈরাচারের পতনের পর যেই সরকার মানুষের দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ করবে, মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখবে। অত্যন্ত পরিতাপের বিষয়, যদিও সফল হতে এখনো এই সরকার পারে নাই। আপনারা লক্ষ্য করেছেন আইন শৃঙ্খলা রক্ষা এদেশের সবচেয়ে বড় কাজ ছিল। স্বৈরাচার শাসক দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিজেদের তাবেদার বাহিনী বানিয়েছিল, আর তাদেরকে ব্যবহার করা হতো। জনগণ, মানুষের কথা যারা বলতেন, গণতন্ত্রের কথা যারা বলতেন, তাদের নিগৃহীত করা হতো। আপনারা দেখেছেন কিছু কিছু বাহিনীর সহায়তায় আমার দলের হাজার হাজার নেতা কর্মীকে গুম করেছিল এবং লক্ষ লক্ষ মিথ্যা মামলা দিয়ে কারারুদ্ধ করেছিলেন। কিন্তু মনে রাখবেন, আমাদের আন্দোলন তারা থামাতে পারে নাই।